পাহাড়ের ঢালে, পাহাড়ের গায়ে অথবা পাহাড়ের চূড়ায় সারি সারি শালবাগান, সেগুন, মহুয়া, গজারী, আকাশমনি, ইউকেলিপটাস, মিলজিয়ামসহ আরো নাম না জানা কত শত পাহাড়ি গাছ, বনফুল ও ছায়াঢাকা বিন্যাস যেন বিশাল ক্যানভাসে সুনিপুণ শিল্পীর রং তুলির আঁচড়। শিল্পীর এ আঁচড় খুব সহজেই প্রকৃতিপ্রেমীদের হৃদয়ে দোলা দিয়ে যেতে পারে। তাই বলেই প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার প্রকৃতিপ্রেমী নারী, পুরুষ, শিশু, বয়োবৃদ্ধ সহ সবাই ছুটে আসেন শেরপুর জেলায় ঝিনাইগাতী উপজেলার গজনী অবকাশ কেন্দ্রের গারো পাহাড়ের মন ছুঁয়ে যাওয়া প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করতে। ভারতের রাজ্য মেঘালয়ের কোল ঘেঁষে ও বাংলাদেশের উত্তর সীমান্তে অরণ্যরাজির আর গারো পাহাড়ের পাদদেশে অনেক পাহাড়ি নদী যেমন ভোগাই, চেল্লাখালী, মৃগী, সোমেশ্বরী, মালিঝি, মহর্ষির ঐশ্বরিক প্রাচুর্যস্নাত অববাহিকার সমৃদ্ধ জনপদ এই শেরপুর। এই শেরপুর জেলার বিশাল অংশ জুড়ে গারো পাহাড়ের বিস্তৃতি। লাল মাটির উঁচু পাহাড়, গহীন জঙ্গল, টিলা, মাঝে মাঝে সমতল। দু পাহাড়ের মাঝখান দিয়ে ছন্দ তুলে পাহাড়ি ঝর্ণার এগিয়ে চলা আরও স্মৃতিমধুর। পাহাড়, বনানী, ঝর্ণা, হ্রদ সহ বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেও কৃত্রিম সৌন্দর্যের অনেক সংযোজনই করা হয়েছে এই গজনী অবকাশ কেন্দ্রে। বন্ধুরা, আজকে তুলে ধরব গজনী অবকাশ কেন্দ্রের আদ্যপান্ত। ঢাকা থেকে কিভাবে এই গজনী অবকাশ কেন্দ্রে আসবেন, কত টাকা খরচ পড়বে, কোথায় থাকবেন, কি খাবেন আর কি কি সৌন্দর্য অবলোকন করবেন, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। safarsongi দেশ বিদেশের ভ্রমণ তথ্য নিয়ে ব্যতিক্রমধর্মী ট্র্যাভেল ফিল্ম বানায়, তাই সবার আগে সহজে সংক্ষেপে সব তথ্য একসাথে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মেঘালয়ের কোলে এক টুকরো প্রকৃতির স্বর্গরাজ্য শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার এই গজনী অবকাশ কেন্দ্র। শেরপুর থেকে আনুমানিক দূরত্ব তিরিশ কিলোমিটার। আমরা শেরপুর থেকে একটি মোটরসাইকেল ভাড়া করেছিলাম। চুক্তি ছিল সারাদিন, ভাড়া পড়বে আটশো টাকা। আমরা এই গজনী অবকাশ কেন্দ্র ছাড়াও আরও অন্যান্য স্পটে গিয়েছিলাম। আপনারা যদি শেরপুর থেকে শুধু গজনী অবকাশ কেন্দ্রের জন্য মোটরসাইকেল ভাড়া করেন তাহলে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকাই পেয়ে যাবেন। ঢাকা বা অন্যান্য জেলা থেকে কিভাবে এই গজনী অবকাশ কেন্দ্রে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কত টাকা খরচ পড়বে, এই সব কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে আমাদের safarsongi র ওয়েবসাইটে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওর লেন্থের কথা চিন্তা করে আমরা বিস্তারিত ভিডিওতে বললাম না, তাই শুধুমাত্র শেরপুর থেকে কিভাবে এই গজনী অবকাশ কেন্দ্রে আসবেন সেটাই আলোচনা করলাম। শেরপুর শহর থেকে আসতে মাত্র তিরিশ মিনিট সময় লেগেছিল এই গজনী অবকাশ কেন্দ্রে। মোটামুটি দশ মিনিট পথ চলার পরে আমরা ঢুকে গেলাম বিশাল অরণ্যের ভিতরে। এই অরণ্যের ভিতর দিয়ে রাস্তা বয়ে চলেছে, যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ। এই প্রচণ্ড রোদ আর গরমের ভিতরেও অনুভূত হচ্ছে না গরম এবং রোদ। চারিদিকেই ঘিরে রয়েছে এই গাছপালা, গাছের ছায়ায় শরীর সুশীতল হয়ে যাচ্ছে। এই বনের ভিতরে কত শত প্রজাতির গাছ যে রয়েছে তা বলার ক্ষমতা আমার নেই। আমরা গজনী অবকাশ কেন্দ্রের গেটে প্রবেশ করার সাথে সাথেই দেখলাম রাস্তার পাশে লম্বালম্বি করে রশি ফেলানো আছে। এটাকে লোকাল ভাষায় বিট বলা হয়। মূলত এখানেই টিকিট সংগ্রহ করে এই রশি অতিক্রম করে যেতে হবে। জনপ্রতির প্রবেশ মূল্য বিশ টাকা। সাথে গাড়ি নিয়ে প্রবেশ করতে চাইলে অবশ্যই গেট পাস নিতে হবে। বাসের গেট পাসের জন্য তিনশো টাকা, মাইক্রোবাসের গেট পাসের জন্য দেড়শো টাকা, কারের গেট পাসের জন্য একশো টাকা, সিএনজির গেট পাসের জন্য পঞ্চাশ টাকা এবং মোটর সাইকেলের গেট পাসের জন্য আপনাকে খরচ করতে হবে তিরিশ টাকা।
প্রথমেই আপনাদের দেখাতে চাই এই গজনী অবকাশ কেন্দ্রে কি কি পর্যটন স্পট রয়েছে বা কি কি দর্শনীয় স্থান বা ভাস্কর্য রয়েছে। ওয়াটার পার্ক, ভাসমান ব্রিজ, পাতালপুরি, জলপরি, গেস্ট হাউস, পদ্মশিরি, ফোয়ারা, ওয়াচ টাওয়ার, গারমা পার্ক, ডাইনোসর, দণ্ডায়মান জিরাফ, ক্যাবল কার, ঝুলন্ত সেতু, প্যাডেল বোট ইত্যাদি। আমরা প্রত্যেকটা পর্যটন স্পট বা ভাস্কর্য নিয়ে ভিডিও সহ বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই ওয়াটার পার্ক। গজনী অবকাশে প্রবেশ করলেই প্রথমে পড়বে ওয়াটার পার্ক। পাশেই রয়েছে বিশাল একটি লেক। লেকে স্বচ্ছ পানি আর ভাসমান নৌকা। এই নৌকা করে লেকে ঘুরতে হলে আলাদাভাবে টিকিট সংগ্রহ করতে হবে। এই ওয়াটার পার্কে অনেকগুলো রাইডস রয়েছে, সবগুলো রাইডসের আলাদা আলাদা টিকিট প্রাইস রয়েছে, বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত। ভাসমান ব্রিজ। ওয়াটার পার্কের সামনে যে লেক রয়েছে তার একটু সামনে গেলেই ভাসমান ব্রিজের মেইন গেট। গেটের সামনে ঘাটে রয়েছে নৌকা বাঁধা। পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে লেকে নৌকা ভ্রমণ করা যায়। বিশ টাকা টিকিটের বিনিময়ে প্রবেশ করা যায় ভাসমান ব্রিজে। দারুণ একটা পরিবেশ। ব্রিজের দুই মুখে রয়েছে লাভ আকৃতির গেট। ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় দুলতে থাকা ব্রিজ অনেক সুন্দর লাগে। ব্রিজ পার হয়ে দেখা মিলবে বড় করে লেখা I love Ghazni. ক্লান্ত শরীর জুড়িয়ে নেবার জন্য রয়েছে বসারও জায়গা।
অন্য জগৎ পাতালপুরী। এই ড্রাগন একটি স্থাপত্যধর্মী ভাস্কর্য। এই ড্রাগন ভাস্কর্যের পৃষ্ঠপোষকতায় জনাব নওফেল মিয়া, জেলা প্রশাসক, শেরপুর। ড্রাগনের মাথা দিয়ে প্রবেশ করে ভিতর দিয়ে বের হয়ে যাওয়া একটা অন্যরকম অনুভূতি। প্রবেশ মূল্য বিশ টাকা। ভিতরে রয়েছে ভুতুড়ে পরিবেশ, ভুতুড়ে শব্দ আর বিভিন্ন নকশা ভয়ের শিহরণ ধরিয়ে দেয়। জলপরি গজনী অবকাশ কেন্দ্রের ঝিলের পাড়ে নির্মিত জলপরি দেখে মনে হয় যেন জল থেকে সদ্য উঠে এসে শ্রান্ত ক্লান্ত অবস্থায় বসে আছে এই জলপরি। এই জলপরি সাদা সিমেন্টে নির্মিত ভাস্কর্যটি পৃষ্ঠপোষকতা করেছেন নওফেল মিয়া।
শেরপুর। এর নির্মাতা ভাস্কর মোহাম্মদ হারুনর রশিদ খান। ওয়াচ টাওয়ার মেঘালয়ের পাশ ঘেঁষে সুউচ্চ শীর্ষ পাহাড় চূড়ায় নির্মিত হয়েছে আধুনিক স্থাপত্য রীতিতে চৌষট্টি ফুট উচ্চতা সম্পন্ন নয়নকারা সাইড ভিউ টাওয়ার। এই টাওয়ারের চূড়ায় উঠে চারিদিকে শুধু দেখা যায় ধূসর আকাশি আর সবুজের মিতালি এবং মেঘালয়ের বড় বড় পাহাড়। এই টাওয়ারে উঠতে হলে গুনতে হবে দশ টাকা, আর সাথে যদি দূরবীক্ষণ যন্ত্র নিতে চান তাহলে আরও তিরিশ টাকা লাগবে। এই দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে আপনি মেঘালয়ের সুউচ্চ বড় বড় পাহাড়গুলো খুব সুন্দরভাবে অবলোকন করতে পারবেন। মজার ব্যাপার ছিল, আমরা যখন ওয়াচ টাওয়ারে উঠলাম তখন দেখলাম টাওয়ারের টপে একটা মৌচাক। ব্যাপারটা মজার না? গারোমা পার্ক মেঘালয়ের কোল ঘেঁষে অবস্থান করছে গারোমা পার্ক। এখানে গারোদের কিছু ভাস্কর্য রয়েছে। পার্কের প্রবেশ মূল্য বিশ টাকা। পার্কের মাঝখানে রয়েছে পরীর মূর্তি, পাশে বিশাল পাখির মূর্তি। এখানেও রয়েছে I love Ghazni লেখাটি। রয়েছে তুর্কিস্তানের শাহজাদি সারারাগুল সোপানিসবার গেট, যা দেখলেই ভয় লাগে। ডাইনোসর ডাইনোসরের ভাস্কর্যের উচ্চতা তেত্রিশ ফুট। এই ভাস্কর্যের নির্মাণকাল দুই হাজার ছয়। পরিকল্পনা ও পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জেলা প্রশাসক, শেরপুর। ভাস্কর্যের নির্মাতা ভাস্কর হারুনুর রশিদ খান। এটি একটি বৃহৎ ভাস্কর্য, যা দেখে আমরা খুব সহজেই পৃথিবীর বিবর্তনের ইতিহাস জানতে পারি।
দণ্ডায়মান জিরাফ, সুউচ্চ জিরাফ যার উচ্চতা পঁচিশ ফুট। এই জিরাফের নির্মাণকাল দুই হাজার আট। ক্যাবেল কার, এই গজনী অবকাশ কেন্দ্রে রয়েছে ক্যাবেল কার, যার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আপনি চাইলেই পঞ্চাশ টাকার বিনিময়ে ক্যাবেল কারের মাধ্যমে রোমাঞ্চকর সময়ের স্মৃতি বহন করতে পারেন। ঝুলন্ত সেতু, এখানে ঝুলন্ত সেতু রয়েছে। এই সেতুর টোল ফি দশ টাকা। সেতু ছোট হওয়াতে টোলও কম, মাত্র দশ টাকা। প্যাডেল বোট, গজনী অবকাশ কেন্দ্রের শেষ প্রান্তে রয়েছে প্যাডেল বোট ঘাট। এখানে একশো টাকা টিকিটের বিনিময়ে ঘুরে আসতে পারেন লেক থেকে। ভালোই লাগবে, খারাপ না। এছাড়াও আরও কিছু ভাস্কর্য রয়েছে, যেমন নজরুল স্কোয়ার, দণ্ডায়মান হাতি, খাঁচায় বন্দি বাঘ, ফুট ব্রিজ, মুক্তমঞ্চ, কুমির ইত্যাদি। এই ছিল গজনী অবকাশ কেন্দ্র নিয়ে বিস্তারিত ভিডিওটি। বন্ধুরা, কেমন লেগেছে এই গজনী অবকাশ কেন্দ্র অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।